সবাইকে নমস্কার। ভারতের তিনটি ডিফেন্স কোম্পানি বানালো ইতিহাস। আপনাদের হয়তো মনে আছে দু হাজার চোদ্দো সালের আগে ভারতে যখন make in india শুরু হয়নি, তখন কিন্তু ভারত সামান্য একটা স্ক্রু যেটি সেনাবাহিনীতে ব্যবহার করা হতো সেটিও বিদেশ থেকে কিনতো এবং ভারত কিন্তু তখন নিজের থেকে কিছুই তেমন বানাতো না। তাছাড়া প্রায় পঁচানব্বই পার্সেন্ট সামরিক অস্ত্র কিন্তু ভারত বিদেশ থেকে ডাইরেক্টলি কিনতো, কোনো বিদেশি কোম্পানি ভারতে এসে বানাতো না জয়েন্টলি। তবে আজকে আমি আপনাদের একটি রিপোর্ট দেখাতে চলেছি যেখানে দেখানো হয়েছে ভারতের তিনটি ডিফেন্স কোম্পানি, হ্যাঁ সরকারি ডিফেন্স কোম্পানি, যে তিনটি কোম্পানি পৃথিবীর একশোটি টপ বড় ডিফেন্স কোম্পানিদের মধ্যে নিজেদের স্থান বানিয়ে নিয়েছে এবং এই কোম্পানিগুলি কি অস্ত্র বানায়, কি ধরনের কাজকর্ম করে, এই ভিডিওটিতে আপনাদের বলতে চলেছি। ফলে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। এবং এই কোম্পানিগুলির একটি কোম্পানি কিন্তু ভারতে ভোটের ইলেকশনের যে ইভিএম আছে সেই ইভিএমও কিন্তু বানিয়ে থাকে। আসলে Stockholm International Peace Research Institute বলে একটি সামরিক সংস্থা আছে, এরা সামরিক ক্ষেত্রে বিভিন্ন গবেষণা করে এবং এরা একটি রিপোর্ট জারি করেছে যে দু হাজার চব্বিশ সাল থেকে কোন দেশের কোন কোম্পানিগুলি সবথেকে বেশি অস্ত্র বিক্রি করেছে বিশ্ববাজারে এবং এরা একশোটি কোম্পানি এরকম তুলে ধরেছে। আপনারা এই পিডিএফটি দেখুন যে এখানে একটি চার্ট আছে, এই চার্টে দেখানো হয়েছে কোন দেশের কত পার্সেন্ট শেয়ার আছে বিশ্ববাজারে অস্ত্র বিক্রিতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমেরিকার স্থান কিন্তু সবথেকে বেশি। আমেরিকা একা উনপঞ্চাশ পার্সেন্ট অস্ত্র গোটা পৃথিবীতে বিক্রি করেছে এবং তারপরেই কিন্তু স্থান চীনের। এবং অন্যদিকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভারতের স্থান খুবই কম, ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট, যেটি টার্কির থেকেও কম। ফলে আপনারা হয়তো ভাবছেন আমি কেন ভিডিওটি তাহলে বানাচ্ছি। আসলে আপনাদের বলে রাখি, এখানে এই যে লিস্টে অন্যান্য যেসব দেশ আছে এরা কিন্তু বছরের পর বছর অস্ত্র বানিয়ে এক্সপোর্ট করে চলেছে, কিন্তু ভারত কিন্তু এটি অফিসিয়ালি এক প্রকার শুরু করেছে দু হাজার চোদ্দো সালের পর থেকেই, যখন ভারতে make in india শুরু করা হয়। এর আগে পর্যন্ত কিন্তু ভারত এইসব কাজ করতো না। ফলে যদি দোষ দিতে হয় তাহলে পলিটিক্যাল লিডারশিপ এবং অ্যাডমিনিস্ট্রেশনকেই দোষ দেওয়া উচিত যে তোমরা দু হাজার চোদ্দো সালের আগে কি করছিলে, make in india কেন বানাওনি, ডাইরেক্টলি কেন বিদেশ থেকে অস্ত্র কেনা হতো, ভারতে কি কোনো প্রচেষ্টা করা হয়নি? আসলে ভারতের এই যে তিনটি কোম্পানি, এর মধ্যে প্রথম কোম্পানিটি হচ্ছে এইচ এ এল বা হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড এবং এটি র্যাঙ্ক করেছে চুয়াল্লিশ, অর্থাৎ একশোটি কোম্পানির মধ্যে চুয়াল্লিশতম স্থান হচ্ছে এই কোম্পানিটির। এবং এই কোম্পানিটি কিন্তু ভারতে তেজাস ফাইটার প্লেন বানায় এবং এর পাশাপাশি বিভিন্ন হেলিকপ্টার এবং প্লেনের যন্ত্রাংশও বানিয়ে থাকে এবং সেগুলি কিন্তু এক্সপোর্ট করে বিভিন্ন দেশকে। এবং এই যে এইচ এল, এর কাছে কিন্তু বর্তমান যে অর্ডার বুক, অর্থাৎ এই কোম্পানির কাছে প্রায় দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার অর্ডার পেন্ডিং হয়ে আছে, অর্থাৎ এত টাকার জিনিস কিন্তু এই কোম্পানি আরও ভবিষ্যতে বানাবে। এবং এই কোম্পানির যে বর্তমান শেয়ার প্রাইস, এটিও কিন্তু প্রায় চার হাজার একশো টাকা মতন চলছে। ফলে এটি কিন্তু একটি খুবই বড় কোম্পানি এবং ভবিষ্যতে এই কোম্পানিটি আরও বড় হবে, কেননা ভারতের যে ফিফথ জেনারেশন প্লেন বলুন বা বিভিন্ন নেক্সট জেনারেশন হেলিকপ্টার ভবিষ্যতে তৈরি হবে, সেগুলি কিন্তু এইচ এল তৈরি করবে। তাছাড়া ভারতের যে S U thirty M K I fighter plane আছে, ওই প্লেনটিও কিন্তু ভারতে এই যে এইচ এল, এটা রাশিয়ার কাছ থেকে লাইসেন্স নিয়ে বানায়। ফলে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ কোম্পানি। এবং এর পরের যে কোম্পানিটি হচ্ছে সেটি আরও ইন্টারেস্টিং কোম্পানি, কেননা এটির নাম হচ্ছে বিইএল বা ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। এরা পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যে বানায় না, মানে সামরিক ক্ষেত্রে যা কিছুই ইলেকট্রনিক জাতীয় সব কিছুই এরা বানায়। এবং এই কোম্পানিটি কিন্তু ভারতে ভোটের জন্য যে ইভিএম সেটিও বানিয়ে থাকে। তবে এই বিএল কোম্পানি মূলত বানিয়ে থাকে র্যাডার, Missile এবং যে ট্র্যাকিং ডিভাইস বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইকুইপমেন্ট এবং অন্য যাবতীয় যেসব টেকনিক্যাল ইলেকট্রনিক জিনিস, Missile সিস্টেম বলুন বা যে কোনো ক্ষেত্রে ব্যবহার হয় সামরিক ক্ষেত্রে, এরা বানিয়ে থাকে। এবং ভারতের এই বিইএল কোম্পানিটি একশোটি কোম্পানির মধ্যে আটান্নতম স্থান অধিকার করেছে। এটি কিন্তু খুবই একটি বড় বিষয়, কেননা ইলেকট্রনিক্স ক্ষেত্রে ভারত কিন্তু খুবই পিছিয়ে আছে। ফলে ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে ভারতের এই কোম্পানিটি কিন্তু ভবিষ্যৎ দেখাবে ভারতের ডিফেন্স সেক্টরকে। এর পাশাপাশি তিন নম্বর কোম্পানিটি হচ্ছে এমডিএল বা মাঝগাঁও ডকইয়ার্ড লিমিটেড। এই কোম্পানিটি কিন্তু ভারতের যুদ্ধের জাহাজ, যুদ্ধের সাবমেরিন এবং কোস্টগার্ডের জন্য বিভিন্ন ছোটোখাটো যুদ্ধজাহাজ বানিয়ে থাকে। এবং এই কোম্পানিটি কিন্তু ভারতের স্করপিয়ন ক্লাস যে অ্যাটাক সাবমেরিন আছে সেটি বানিয়েছে এবং এই কোম্পানিটি একানব্বইতম স্থান অধিকার করেছে। তবে আপনারা ভাবছেন হয়তো, ও বাবা, এ তো একান্নতম স্থান অধিকার করেছে, তেমন তো কোনো মানে বড় কাজ করেনি। তাহলে আপনাদের বলে রাখি, এখানে বিষয় হচ্ছে কত মানে স্থান দখল করেছে সেটি নয়, বিষয় হচ্ছে কত কম টাইমে বা কত কম বছরে বা দিনে করেছে। আপনারা ভাবুন, ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত যদি কোনো ছাত্র প্রত্যেকবার ফার্স্ট হয়ে থাকে এবং আরেকটি ছাত্র ক্লাস ওয়ান থেকে নাইন পর্যন্ত যদি একটানা ফেল করে, হঠাৎ ক্লাস টেনে যদি ওই ফেল করা ছাত্র হঠাৎ টপ ফাইভের মধ্যে চলে আসে, তখন কিন্তু সবাই ওই প্রথম হওয়া ছেলেটিকে দেখবে না, সবাই কিন্তু আশ্চর্য হয়ে দেখবে যে হঠাৎ করে টপ ফাইভের মধ্যে চলে এসেছে। এটি হচ্ছে বিষয়। ফলে ভারত কিন্তু অনেক ধীর গতিতে শুরু করেছে, কিন্তু ভারতের ভবিষ্যৎ কিন্তু খুবই ব্রাইট, কেননা পৃথিবীতে যত যুদ্ধবিগ্রহ লেগে পড়ে আছে এবং ভবিষ্যতে হবে, সেখানে কিন্তু ভারতের মানে অস্ত্র বিক্রি হবে এবং ভবিষ্যতে ইউরোপও কিন্তু ভারতে ব্যাপক পরিমাণে ওপেন ম্যানুফ্যাকচারিং শুরু করতে চলেছে। এবং ইসরায়েল কিন্তু এই প্ল্যানটি আগে থেকেই শুরু করে দিয়েছে যে ভারতে তারা ব্যাপক বড় পরিমাণে নিজেদের ডিফেন্স কমপ্লেক্স তৈরি করবে। ফলে ইসরায়েলকে আমেরিকার ওপর পুরোপুরি ডিপেন্ডেন্ট হতে হবে না বা অন্য দেশের ওপরে যে তারা ইসরায়েলকে ঠিক সময়ে অস্ত্র সরবরাহ করবে কি করবে না। ফলে ভারতের ডিফেন্স সেক্টর কিন্তু খুবই মানে একটি বড় সেক্টর এবং ভারত সরকার যদি এই মেক ইন ইন্ডিয়াকে সাপোর্ট করে থাকে তাহলে কিন্তু ভবিষ্যতে ভারতের কোম্পানিগুলি টপ টেনের মধ্যেও চলে যাবে। ফলে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটিকে লাইক করতে অবশ্যই ভুলবেন না।